আপনারা কি এখান থেকে শাক বিক্রি করবেন নাকি?
করবো অবশ্যই, সবটি নিলে তাই।
না না, সব
তাই তো।
চিনতাম না।
কত টাকা আডি?
নেন 10 টাকা তো
10 টাকা আডি।
ফিরে দিমনি দুইটা, সমস্যা নেই।
দুয়ারি ফ্রি দিবেন?
ও আপনারা একের ভিতরে দুই করছেন, ভুট্টাও লাগাইছেন আবার লাল শাকও বুনছেন।
হ্যাঁ বেশি।
না এখন এই যে রূপনগর নাম দিছে কিসের জন্য?
হুম,
হ্যাঁ,
নাম দিছে কিসের জন্য রূপনগর?
সবাই বেড়াইতে আসে, ঘুরতে আসে, এই জন্যই মনে হয় নতুন করে একটা নাম দিছে।
না
তাছাড়া রূপনগর নাম
না, রূপনগরের নাম আছে
না ওই জায়গায়, এই জায়গায় নাকি রূপবতী বেশি থাকতো।
তা তো না, এটা খালি বালির চর আছিল, আমরাই তো জানি।
বালির চর, রূপবতী পাবেন কে?
আর রূপবতী ছিল না, বালির চর আছিল, বালির চর, খালি বালি আর বালি।
এগুলো আজকে তুইলা কালকে হাটে দিবেন না?
মিষ্টি লাউ বুনছে। হ্যাঁ,
এগুলো আজকে তুইলা কালকে হাটে যাবে, মানে বাজারে যাবে,
সকাল 4টার সময় নিয়ে যায় বাজারে।
বাজারে যায়।
এখন এইভাবে যে তুলছেন এইভাবেই থাকবে,
ধোয়ান লাগবে আবার না,
নষ্ট হইব না?
এই যে
এক রাত্রেই নষ্ট হইব না, তাইলে ওই বাজার থেকে নেন হেগলি একদিন পরেও না।
ও
যত যারাই ব্যবসা করো আগের দিন তাই দুপুর থেকে উঠে, এরা তো সন্ধ্যাবেলা উঠাইতেছে, দুপুর থেকে তোলা শুরু করে।
বাইঙ্গা যায় রে, পচি গেল বেশি।
লও একবার টাটকা শাক।
কলি লাগতো, কলি না হইলে
বলি ওই যে ইয়ার
বলি নি মনে আমরা আগে আনতে নিয়ে লই, নিজেদেরই তাইলে।
না পত্তন।
ও মানে এগুলো আপনারাই লাগাইছেন নাকি?
পড়তো।
হ্যাঁ হ্যাঁ লাগাইছে আমরা
আপনারাই লাগাইছেন?
আপনারা কি কাজটা করা শিখাইছেন?
না, আমরা আইছি বাইবেল থেকে।
বাইকে
আপনাদের গ্রামটা একটু ঘুরতে আসলাম, ঘুরে ঘুরে দেখতেছি।
ওই জায়গায় কি আপনাদের শত্রু থাকে নাকি?
কোন জায়গায়?
যে জায়গার নাম কইলেন?
না ওই
সবগুলো মজা লাগবে, অরিজিনাল লাল শাক।
হ্যাঁ নাও রাজু, কয়াদি নিবা?
শাহেদ ভাই নিবেন নাকি?
হ্যাঁ
2-3 মোটা লয়ে যান।
নিমো, ঘরে রান্দার লোক নাই তো,
ঘরের আন্দার লোক কই গেছে।
এখনো আনি নাই তো।
তাই কি আনেন নাই? তাই আর লোক নাই, মা বোন নাই,
না খেয়ে থাকেন না।
মা রানতে চায় না, বকে খালি
রান্দার লোক কি বউ আনলে কি রান্দার লোক?
খালি বকে।
এখনকার বউরা রান্না করে না।
বউ কুকার যাই করবো, মাই বড় করছে রান্না করে খাওয়াইয়া বড়, মার কথা।
হ্যাঁ, বউয়া ফ্যাশন দিতে দিতে মরবো।
হ্যাঁ
ওই যে আমরাও এক বেটার বউ যে কয়ে দিছি রাত্রে রান্না করা পারুম না, ঠান্ডা খাইবে।
হ্যাঁ,
ইয়া ইয়া নিয়ে আইবো, চাইনিজ নিয়ে আইবো।
তাহলে বউরা রান্না করে খাওয়ায় না, মায়েরাই রান্না করে খাওয়ায় যে আমার ছেলেটা কি খাইবো, এটা পছন্দ করে, এটা পছন্দ করে।
আন্টি দেন এটা বাইন্দা দেন এগুলো।
এটা তো একবারে ভাত মাখলে তো পুরো একবারে লাল হয়ে যাবো না?
ভাত লাল হয়ে যাবে।
এটা অরিজিনাল লাল শাক।
অরিজিনাল লাল শাক আসলেই। আর কচি,
অরিজিনাল বুঝলা কেমন এটা?
হুম।
আর ডুপ্লিকেট কোনটা?
আর একটু লাল কম,
ও, ওটা ডুপ্লিকেট।
একটা
আর যেটা
সেকেন্ড হাত
আছে গোলাপি পাতা।
আমি আমি একটা জিনিস দিই, যে যেটা ওই যে ডাটা শাকের বাচ্চা না বাচ্চা কয়, ডাটা শাকের বাচ্চা লাল, ওটাও লাল, ওটা এরকম হাত দিলে খসখস করে।
লাল।
ও, এটার ভিতরে চায়নার ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
আছে অবশ্যই।
সর্বনাশ হয়ে।
পাতা হাত দিলে খসখস করবে। এটা মুলাম,
তিনটা দেন।
রশি তো বড় নাই, কি করে দিই?
ওই একটা লাগা একটা জোড়া লাগান।
দিন পর আসবেন, তাও 3 দিন লাগবে, আমরা উঠাইতে পারি না তো।
ক্ষেত কয়টা আপনি গো?
অন্য জায়গায় আছে কিন্তু লাল শাক এইটুকু।
লাল শাক এটুকুই? আপনারা কি একই পরিবার নাকি?
আপনি নিলে তো প্যাক বলুন। হ্যাঁ না, ওইটা ছেলের বউ, এটা বাস্তি।
আপনারা কি একই পরিবার মিলে একটা? ও, একই পরিবার না?
হ্যাঁ, প্যাক বলবো।